নমস্কার সবাইকে, Smile With MiShree নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। শীতের ছুটিতে ঘুরতে যাব না এটা তো আর হয় না, সারা বছর কাজের চাপে সেরকম ঘুরতে যাওয়া হয়নি, তাই এবছর যাচ্ছি আমরা পঁচিশ তারিখে। কোথায় কিভাবে কখন সেটা আগামী ভিডিওতে নিশ্চয়ই জানাবো। কিছুদিন ধরেই ভাবছিলাম যে ঘরটাকে একটু পরিষ্কার করব এবং ফার্নিচারটা এদিক ওদিকে সরাবো, তাই সকাল থেকে লেগে পড়লাম। আর এখানে আমি এই ঝুলটা ঝাড়ছি, জানি না এখানে প্রদীপ জ্বালাই ধুনো ধরাই তাই জন্য নাকি এই কালী পুজোর সময় যে শ্যামা পোকাগুলো ছিল কি অবস্থা করেছে দেয়ালটার। তাই আর গল্প করে কাজ নেই, যাই তাড়াতাড়ি কাজে হাত লাগাই। ঘর ঝাড়পোছ একদিকটা আমার হয়ে গেছে, ফাইনালি এই ঠাকুরের দিকটাও একটু পরিষ্কার করে নিই। সেই দিওয়ালির সময় নতুন ক্লথটা বিছিয়েছিলাম, প্রত্যেক সপ্তাহে তো চেঞ্জ করা পসিবল হয় না, তাই ভাবলাম আজকেও করে দিই যখন ঘর পরিষ্কার করছি। ঠাকুরের জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, যতটা পেরেছি Shreeaansh-এর টেবিলটাও গুছিয়ে দিয়েছি। আর এই যে ইনি আমাকে এক ফোঁটা কাজ করতে দেবেন না, সমস্ত ময়লাগুলো আমি এখানে জড়ো করে রেখেছি, দেখুন ঝাড় দিতে দেবে না, বসে রয়েছে। এখন আমাকে মনে হচ্ছে ওকে বাঁধতেই হবে। এখন ও কিছুক্ষণ বাঁধা থাকুক এই খাঁচাটার মধ্যে, তারপর কাজ হয়ে গেলে, ঘর মোছা হয়ে গেলে তারপর আমি ওকে খুলে দেবো। দেখুন কিরকম করছে। ঘর ক্লিনিং অলমোস্ট ডান। আমি এদিকে রাতের রান্নাটাও বসিয়ে দিই, একটু বাঁধাকপি তরকারি করব। বাঁধাকপিটা কেটে রেখে দিয়েছি, সমস্ত কিছুই রেডি করা আছে। সর্ষে তেলের মধ্যে একটু জিরে, একটু লবঙ্গ, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে বাঁধাকপিটা দিয়ে দেব এবং বাঁধাকপিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার দেখুন এই আলুগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজার দরকার নেই, একটু হালকা লাল করে ভাজবো। এইবারে বাঁধাকপিটা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমি রান্নাটা করতে করতে কথা বলছিলাম, আমার বান্ধবী ফোন করেছিল, তো ওর সাথে কথা বলতে বলতে রান্নাটা করছিলাম। আর সাইডে এখানে একটুখানি কড়াইশুঁটি রাখা ছিল, তো কড়াইশুঁটিও একটু দিয়ে দিলাম। আর এখানে টমেটো দেবো আর আদা বাটা দেবো, এইগুলো দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে বসিয়ে দেবো। তারপর এটা স্লো আঁচে বসিয়ে দিলে হয়ে যাবে। কারোর সাথে কথা বলতে বলতে ঘরের কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমার কিন্তু বেশ ভালোই লাগে। হ্যাঁ, বাট কিন্তু যখন খুব কম সময়ের মধ্যে অনেকগুলো ঘরের কাজ করার থাকে তখন হয়তো কথা বললে কাজটা একটু ডিলে হয়ে যেতে পারে। এতদিন পরে যখন বান্ধবীর সাথে কথা হয় তখন কিন্তু মনটা খুবই ভালো হয়ে যায়। আমি তো আর সেরকম ভাবে বাইরে কারোর সাথে দেখা করতে পারি না, এই ফোনটাই ভরসা। যখন ওরা ফোন করে বা আমি ফোন করি তখনই একটু একটু কথা হয়। এই দেখুন আদা বাটাটা আমি দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে তারপরে নুন মিষ্টি দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। আর ঢাকনা খুললে কিন্তু আমার কিন্তু বাঁধাকপির তরকারি অলমোস্ট রেডি। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি ডাল, কারণ Shreeaansh-এর ডাল ছাড়া হয়ই না। কিচেনের কাজ অলমোস্ট আমার হয়ে গেছে। আর এদিকে কিছু বাসনগুলো পড়ে আছে, এই বাসনগুলো ধুয়ে তারপরে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব আর স্নান করব। স্নান করা আমার ডান। অলমোস্ট চারটে বাজতে চলছে। আর এই দেখুন এনার খেলা আর শেষ হয় না, কি একটা ঢুকিয়ে দিয়েছে খেলতে খেলতে, এখন ওইটা নাকি ওই দুটো ছোট ছোট পা দিয়ে ওনাকে আলমারির তলা থেকে ওটা বার করবে। সারা দিন এইরকম বাদরামো করে যাচ্ছে, মানে এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে এই ঘর। তারপরে যখন নিজে ক্লান্ত হয়ে আর পারবে না, তখন আমাকে এসে বা Shreeaanshকে এসে রিকোয়েস্ট করবে ওটা বার করে দিতে। তা আমাকে এখন একটু বেরোতে হবে, কারণ রূপের একটা ওষুধ শেষ হয়ে গেছে, অনেকদিন হলো, আজকে না আনলেই হবে না, ঠান্ডায় রোজ খুব কষ্ট পাচ্ছে রাতে। ডাক্তারের দোকান বন্ধ, কারণ সাড়ে তিনটে মতো এখন বাজে। একটু নিয়ে নিলাম মিষ্টি, আর একটু এগিয়ে গেলে জয়শ্রী থেকে আর একটা ডাক্তারখানা আছে, দেখি ওটা খোলা থাকে কিনা। আহ তো এই দিক দিয়ে সোজা গেলেই পাবো সেই ডাক্তারখানাটা, দেখি যাওয়া যাক, সেখানে যদি ডাক্তারখানাটা যদি খোলা পাই তাহলে খুব ভালোই হবে। আর এই দেখুন আসার সময় এদের সাথে পরিচয় হলো, কি মিষ্টি না, মনে হয় নতুন পাড়ায় দিয়েছে, আবার কেউ ওদের একটা খাঁচার মধ্যে রেখে দিয়েছে যাতে বড় কুকুররা ওদের কোনো রকম ভাবে অ্যাটাক না করে বা ওরা কোনো গাড়ি ঘোড়ায় চাপা না পড়ে।
আয় একটুখানি আয়, একটুখানি আয়, একটুখানি আদর করবো, একটু। আলে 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 আলে।
বেশ ভাল লাগলো, কিন্তু হাতে কোনো বিস্কিটের প্যাকেট ছিল না, আর এদিকে আমার অফিসেও দেরি হয়ে যাচ্ছে, পাড়ার গলিতে অলরেডি ঢুকে পড়েছি। তাই দেখি যদি কাল বা পরশুদিন সময় হয় ওদের এসে খাইয়ে যাব। আর এই দেখুন বাড়ি ফিরে কাজে বসে গেছি, আর এনার এখন ঘুম পেয়েছে, ঘুমের টাইম অলমোস্ট হয়ে আসলো, ঘড়িতে ছটা মতন বাজে। আর এই দেখুন আমার সাথে এখন বদমাইশি সেরকম করছে না, আমাকে খালি বলছে যে একটুখানি আদর করে দাও, আমি তাহলে ঘুমিয়ে পড়ি। আর মানে একদম ঘুমে যাবো যাবো এরকম অবস্থা। আমি ঠাকুরটা দিয়ে দিলাম, সন্ধে হয়ে গেছে। আর এদিকে Shreeaansh স্কুল থেকে চলে এসেছে, এই দেখুন বসে বসে এখন তার টিভি সেশন চলছে, মি টাইম চলছে। আমি যাই এখন ওর দুধটা গিয়ে গরম করি। যবে থেকে আমুল গোলটা নিচ্ছি তাও একটুখানি সর পড়ে, অলরেডি একটা ছোট টিফিন বক্সে জমা হয়ে গেছে, যাওয়ার আগে আমাদের আমাকে ওইটার ঘি বানিয়ে যেতে হবে। আর এই টিফিন বক্সটাও হচ্ছে, কিন্তু এখানে কিন্তু আমুল গোল্ডে খুব কমই সর পড়ে। ওদিকে ওর দুধটাও গরম করে নিই। আর এই দেখুন তিনি কিন্তু ঘুমের দেশে ফাইনালি। এই যে এখন উনি ঘুমাতে গেলেন, এখন উঠবেন রাত্রি সাড়ে দশটা এগারোটা, তার আগে উঠবেন না, এবং তারপরে রাত্রিবেলা জ্বালাবেন। আমি বানিয়ে নিয়েছি নিজের জন্য চা। বিকেলে যখন ডাক্তারের এখানে গেছিলাম তখন আমি একটু সিঙ্গারা এনেছিলাম। তো এখন অফিসের কাজ চলছে, সাথে চা আর একটু মুড়ি সিঙ্গারা। আর Shreeaansh এখন নিয়ে এসছে আমার কাছে, ওদের স্কুলে নাকি কালকে christmas tree জমা দিতে হবে। তো এই কাজ করতে করতে ওকে একটু হেল্প করে দিচ্ছি। ব্লগটাকে তাহলে এখানেই রাখলাম। এখন চলবে ছেলের christmas tree preparation, দেখি এখনো মনে হচ্ছে পুরোপুরি ফিনিশিং হয়নি, তো এটা ফিনিশিং করতে হবে। ব্লগটাকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।